Hello friends, welcome to my channel Defence Practice Class. পুরুষ T20 World Cup দু হাজার চব্বিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এখান থেকে যা যা ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর তোমাদের এক্সামে আসতে পারে তাই নিয়ে ডিসকাস করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, আইসিসি পুরুষ T20 World Cup দু হাজার চব্বিশের আয়োজন কোন দেশ করেছে? রাইট অ্যান্সার হবে ইউএসএ ও ওয়েস্ট ইন্ডিজ। প্রথমবার আমেরিকায় ক্রিকেট হচ্ছে, ক্রিকেট খেলা। এটি হচ্ছে নবম সংস্করণ, জেনে রেখো নবম সংস্করণ। এটি ফার্স্ট জুন থেকে শুরু হয়েছে, ফার্স্ট জুন থেকে উনত্রিশে জুন পর্যন্ত খেলা হবে। নেক্সট দেখো, পুরুষ T20 World কাপের উদ্বোধন ম্যাচ কোন স্টেডিয়ামে খেলা হবে? উদ্বোধন ম্যাচ খেলা হবে কোন স্টেডিয়ামে? রাইট অ্যান্সার কী হবে? Grand prairie stadium. এটি আমেরিকা ও কানাডার মধ্যে। নেক্সট দেখো, দু হাজার চব্বিশে পুরুষ T20 World কাপের কততম সংস্করণ খেলা হবে? তো আগেই বললাম এটি হচ্ছে নবম সংস্করণ। নেক্সট, পুরুষ T20 World Cup দু হাজার চব্বিশে কটি টিম অংশগ্রহণ করেছে? অংশগ্রহণ করেছে কুড়িটি টিম। এই প্রথমবার কুড়িটি টিম অংশ নিয়েছে। নেক্সট দেখো, পুরুষ T20 বিশ্বকাপ দু হাজার চব্বিশের আধিকারিক গান অফিসিয়াল অ্যান্থেম কোনটি? রাইট অ্যান্সার হবে আউট অফ this world. এটির সিঙ্গার হচ্ছে সিন পল ও কিস। নেক্সট, কোন পূর্ব পাকিস্তানি ক্রিকেটারকে আইসিসি পুরুষ T20 cricket বিশ্বকাপ দু হাজার চব্বিশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার হবে শাহিদ আফ্রিদি। ইনি হচ্ছেন পাকিস্তানের পূর্ব ক্রিকেটার, পাকিস্তানের পূর্ব ক্রিকেটার। ভারতের হচ্ছে যুবরাজ সিং, ভারতের হচ্ছে যুবরাজ সিং এবং ওয়েস্ট ইন্ডিজের পূর্ব cricketer Chris Gayle, Chris Gayle.
উসেন বোল্ট জামাইকার, এরা সবাই কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন। নেক্সট দেখো, কোন ভারতীয়কে আইসিসি পুরুষ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে? কোন ভারতীয়কে? আগেই বললাম যুবরাজ সিংকে। পরের প্রশ্ন, আইসিসি পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপে কোন দেশ প্রথমবার অংশ নিয়েছে? কোন দেশ প্রথমবার অংশ নিয়েছে? Uganda, U S A, Canada. Right answer হবে উপযুক্ত সবে। আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আয়োজন কত বছর অন্তর হয়? এটির আয়োজন কত বছর অন্তর হয়? রাইট অ্যান্সার হবে দু বছর অন্তর হয়। এছাড়াও জেনে রেখো, ইউএসএ ও ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজের কটি শহরে টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করা হবে? তো নটি শহরে। পরের প্রশ্ন দেখো এখানে, দু হাজার ছাব্বিশে দশতম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আয়োজন কোন দেশে হবে? দু হাজার ছাব্বিশে হবে ভারত ও শ্রীলঙ্কাতে। দু হাজার বাইশে হয়েছিল অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়াতে। I C C International Cricket Council. Next, I C C match T twenty World Cup দু হাজার চব্বিশে ভারত প্রথম ম্যাচ কার সাথে খেলেছে? প্রথম ম্যাচ কোন টিমের সাথে খেলেছে? আয়ারল্যান্ড। কবে খেলেছে? পাঁচই জুন এবং নয়ই জুন খেলবে ভারত ও পাকিস্তান। ভারত পাকিস্তানের মধ্যে হবে নয়ই June. Next, I C C T twenty World Cup দু হাজার চব্বিশে ভারতীয় টিমের ক্যাপ্টেনকে? রোহিত শর্মা। হার্দিক পান্ডিয়া হচ্ছে ভিসি। নেক্সট দেখো, টি টোয়েন্টি বিশ্বকাপের সব টিমের ক্যাপ্টেনদের নাম দেখো দু হাজার চব্বিশে ভারতের হচ্ছে রোহিত শর্মা। টি টোয়েন্টি মুকুটের জন্য ভারতের অভিযানের নেতৃত্ব দেবেন রোহিত শর্মা। তিনি এর আগে মহেন্দ্র সিংয়ের নেতৃত্বে দু হাজার সাতে সাত সালে টুর্নামেন্ট জিতেছিলেন। প্রাক্তন মুম্বাই ইন্ডিয়ান্স অধিনায়ক এই মরশুমে আইপিএলে চোদ্দো ম্যাচে চারশো সতেরো রানের প্রদর্শন করেছিলেন। পাকিস্তানের হচ্ছে বাবর আজম।
কানাডার হচ্ছে সাদ বিন জাফর, আয়ারল্যান্ডের পল স্টার্লিং। এছাড়াও দেখো মার্কিন যুক্তরাষ্ট্রের মনং প্যাটেল, অস্ট্রেলিয়ার মিচেল মার্শ, ইংল্যান্ডের ইংল্যান্ড স্কোয়াড জস বাটলার, নামিবিয়ার গেরহার্ড ইরাসমাস, ওমানের আকিব ইলিয়াস, স্কটল্যান্ডের রিচি বেরিংটন, নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন, ওয়েস্ট ইন্ডিজের রোভম্যান পাওয়েল, আফগানিস্তানের রশিদ খান, উগান্ডার ব্রায়ান মাসাবা, পাপুয়া নিউগিনির আসাদ ভালা, আফ্রিকার এইডেন মার্করাম, শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা, বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত, নেপালের রোহিত পাউডেল, নেদারল্যান্ডসের স্কট এডওয়ার্ডস। নেক্সট দেখো, নবমতম পুরুষ T20 World Cup দু হাজার চব্বিশে ভারতীয় টিমের হেড কোচ কে? ভারতীয় টিমের হেড কোচ, রাইট অ্যান্সার হবে রাহুল দ্রাবিড়। রাহুল দ্রাবিড়, জেনে রেখো। নেক্সট, T20 বিশ্বকাপের আয়োজন কে করে? আয়োজন করে আইসিসি। আইসিসি প্রতিষ্ঠা হয়েছে পনেরোই জুন উনিশশো নয়ে। মুখ্যালয় হচ্ছে দুবাই, সংযুক্ত আরব আমিরাত। সদস্য দেশ হচ্ছে একশো আট। আধিকারিক ভাষা হচ্ছে ইংরেজি। চেয়ারম্যানকে গ্রেগ বার্কলে, গ্রেগ বার্কলে নিউজিল্যান্ডের। পরের প্রশ্ন, আইসিসি পুরুষ T20 বিশ্বকাপ কবে শুরু হয়েছে? প্রথম শুরু হয়েছে দু হাজার সাতে। প্রথম T20 বিশ্বকাপ কোন দেশে আয়োজিত হয়েছিল? ভারতে আয়োজিত হয়েছিল দু হাজার সাতে। আইসিসি পুরুষ T20 বিশ্বকাপের সবচেয়ে সফল টিম কোনটি? সবচেয়ে সফল টিম হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড, এরা দুবার জিতেছে। পরের প্রশ্ন, আইসিসি T20 বিশ্বকাপে সবচেয়ে বেশি রান করার রেকর্ড কে করেছে? বিরাট কোহলি এগারোশো একচল্লিশ রান করেছে দু হাজার চব্বিশের আগে। পরের প্রশ্ন দেখো, আইসিসি পুরুষ T20 বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড কে করেছে? সাকিব অল হাসান, ইনি হচ্ছেন বাংলাদেশের ক্রিকেটার, সাতচল্লিশ উইকেট দু হাজার চব্বিশের আগে।
আইসিসি মহিলা T20 World Cup দু হাজার চব্বিশের মেজবানি কোন দেশ করেছে? মেজবানি করেছে বাংলাদেশ, জেনে রেখো। এটিও কিন্তু নবম সংস্করণ আইসিসি মহিলা T twenty world cup. Next দেখো, আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু কবে হয়েছে? রাইট অ্যান্সার হবে শুরু হয়েছে দু হাজার নয়ে এবং মহিলা T twenty World Cup দু হাজার চব্বিশে দশটি টিম অংশ নেবে। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। যারা চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।